আমি যখনই ব্লাড টেস্ট করি, আমার যারা করে আমার কিন্তু কোনো প্রবলেম হয় না, তারা স্মুথলি করে। আমি পিজিতে তো একবার করেছিলাম, ডাক্তারবাবুরা কখনো ব্লাড টানতে পারে না, ডাক্তারবাবুরা ইঞ্জেকশন দেয় না, এগুলো নার্সরা করে, সিস্টাররা করে। এমন জোরে ব্লাড নিয়েছে যে আমার পুরো সারাটা হাত কালো হয়ে গিয়েছিল এতটা। সেই ভয়ে আমি আর এখানে ব্লাড টেস্ট করতে আসি না।
সব মেয়েরা পাবে পঁচিশ থেকে ষাট, আর ষাট বছর হয়ে গেলে সে এক হাজার টাকা করে সবাই পাবে। জানেন তো, মানুষ একদিন না একদিন মারা যায়, সবাই তাকে মনে রাখে না, কিন্তু যদি একটু ভালো কাজ করি সেইটাকে মানুষ কিন্তু বারবার মনে রাখে, এবং সেটা আপনার জীবনের সবচেয়ে বড় পাওনা। টাকা পয়সা নয়, কোনো কিছু নেই, হঠাৎ একটা পোস্ট করে দিচ্ছে এবং পোস্টটা সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাচ্ছে। সে আর খোঁজ নিয়ে দেখছে না পোস্টটা বিজেপি বদমাইশি করে করেছে, সে তো তখন রেগে গিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে।
এসো খেলা হবে, খেলে দেখো। আগে একটা বিড়ি তিনে তিনবার টানতো, চোর, চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, ভাবছে তা দিন তা দিন তা দিন তাক দিন তাক তা হুগলি নিয়ে যা হবে। এবং আমাদের টার্গেট আছে আগামী পাঁচ বছরে দেড় কোটি ছেলে মেয়েদের চাকরি আমরা দেব।
দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে। তুমি জেনে রেখে দিও মোদিবাবু, তুমি যাবে আগামী দিন। দিদিকে এক্স বলার জায়গা নেই, ওটা দিদির স্বেচ্ছা মৃত্যু, বিশ্বের স্বেচ্ছা মৃত্যুর মতো। তোমাকে তো এক্স কাল আমরা করবই, বাংলা জিতে দিল্লিতে ঝাঁপাবো এবং তারপরে দেশ থেকে তোমাকে কি করে বিদায় করতে হয় রাজনৈতিকভাবে সেটা আমরা দেখব।
বাংলা নেবে এত সস্তা, ছেলের হাতের মোয়া।
কোন ভাষায় কথা বলে? ভাষাটা কে শিখিয়েছে? এটা কি বাংলায় ভদ্রলোকের ভাষা?
আমরা কিন্তু বন্দি মুক্তি করেছি সাতশো জনের ওপর, আরও সাতাশি জনকে আমরা বন্দি মুক্তি করতে চলেছি, কারণ বন্দি মুক্তি কমিটি এটা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিল।